হাসান হোসেন বলছে, নানাজি তোমার কোনো কথা শুনবো না, আজকে তোমাকে বলতেই হবে যে বংশ মর্যাদায় কে বড়। সেদিন নানা নাতির মধ্যে কি কথা হয়েছিল
গানের পাতায় দেখো কাবার চারি গাহায়, নবীর নূর চমকে ওঠে সারা দুনিয়ায়, নবীর নূর চমকে ওঠে সারা দুনিয়ায়। এ নূর ছিল আর সে আলায়, এলো মা আমিনার দোলায়। এ নূর ছিল আর সে আলায়, এলো মা আমিনার দোলায়। এ নূর হলো আরশ পাকের ফুল, এলো কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল।
আমাদের নবীর দুটো নাতির নাম কি একটু বলবেন? নবীজির দুটো নাতির নাম কি? হাসান হোসেন। দাদা নাতি নানা নাতি অনেক চালাকি বৈষ্ণবী কথা হয়তো হয়তো। তো একদিন হাসান হোসেন আমাদের নবীকে বলছে, ও নানাজি, আজকে তোমাকে বলতেই হবে বংশ মর্যাদায় কে বড়। এই কথা শোনার পর আমাদের নবী বলছে, তোরা বলিস কি রে, আল্লাহ আমাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ায় পাঠিয়েছে, তোরা বলছিস কিনা বংশ মর্যাদায় কে বড়? হাসান হোসেন বলছে, নানাজি তোমার কোনো কথা শুনবো না, আজকে তোমাকে বলতেই হবে যে বংশ মর্যাদায় কে বড়। সেদিন নানা নাতির মধ্যে কি কথা হয়েছিল শোনো।
প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, কার শান বড় কার মান বড় বলো আমায়। বলছে নানা শোনে রে নাতে বিশ্ব জুড়ে আমার খ্যাতে, বলছে নানা শোনে রে নাতে বিশ্ব জুড়ে আমার খ্যাতে, শ্রেষ্ঠ নবীর মান দিয়েছে আল্লাহ আমায়।
এই কথা বলার পর ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার আব্বাজির নাম কি বলতো?
তোমার পিতা আব্দুল্লাহ।
ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি,
তোমার পিতা আব্দুল্লাহ কেউ চিনত না, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা।
শেরে খোদা কাকে বলা হতো? হযরত আলীকে। নবীজির মায়ের নাম যে মা আমিনা, লোক নবীজির জন্য জেনেছে যে নবীর মায়ের নাম মা আমিনা। হাসান হোসেনের মায়ের নাম কি? শুনুন।
তোমার মাতা মা আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে। আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে।
জান্নাতের রানী কাকে বলা হয়? মা ফাতেমাকে। তো শোনো, ইমাম হাসান হোসেন বলছে,
বাররা বানো তোমার নানির নাম।
তাহলে আমাদের নবীর নানির নাম কি হলো? বাররা বানু। ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার নানির নাম তো বাররা বানু, আর হাসান হোসেনের নানির নাম কি? আমাদের নবী পাকের প্রথম স্ত্রী, মহিলাদের মধ্যে ইসলাম ধর্মে যিনি প্রথম ঈমান এনেছিলেন তিনি ছিলেন মা খাদিজাতুল কুবরা। আল্লাহ যাকে সালাম দিয়েছিল তিনি ছিল মা খাদিজাতুল কুবরা। তো হাসান হোসেন বলছে, শুনুন,
বাররা বানো তোমার নানির নাম, আমার নানি খাদিজাকে আল্লাহ পাঠায় সালাম। আব্দুল ওহাব তোমার নানা।
ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার নানার নাম তো আব্দুল ওহাব।
আব্দুল ওহাব তোমার নানা, আব্দুল ওহাব তোমার নানা, আমার নানা মোহাম্মদ যিনি কুল হারাদের কোল, আমার মোহাম্মদ রসুল। কুল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কুল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল।
শেষ কথায় কবি লিখছে, শোনো,
মা ও বাবা জিন্দা কাবা বলেছেন নবী মুস্তাফা, মা ও বাবা জিন্দা কাবা বলেছেন নবী মুস্তাফা, সেই মা ও বাবার কদর মোরা করি না। মা ও বাপের বয়স হলে একটু তাদের দেখতে হলে, মা ও বাপের বয়স হলে একটু তাদের দেখতে হলে, নানান রকম মোরা করি বাহানা। নামাজ রোজা হজ যাকাত কাজে আসবে না, যে ছেলে তার মা বাবাকে দিল যন্ত্রণা। বাবা হলো জান্নাতের সিঁড়ি, মা হলো জান্নাত, তাদের ভালোবাসা তোমার আসল ইবাদত। শোন কামরুজ্জামান, মন দিয়ে শোন, মা ও বাবা আনমোল রতন, মায়ের দোয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়। বলে কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।